হ্যালো বন্ধুরা, আজ আবার চলে এসেছি একটি রহস্যময় গল্প নিয়ে। অমিত এবং তার পরিবার পুরনো একটি জমিদার বাড়ি কিনে সেখানে উঠল। বাড়িটি ঘন বনের মাঝে, দূরে দূরে কিছু গ্রাম্য বাড়িঘর। প্রথম দিকে বাড়িটির নিরিবিলি পরিবেশ খুব ভালো লাগলেও ধীরে ধীরে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। প্রথম অদ্ভুত ব্যাপার হলো রাতে দরজা জানলায় অচেনা শব্দ। তারপর দ্বিতীয়বার দেয়ালে হঠাৎ পুরনো রক্তের দাগ দেখা যায়, আবার তা মিলিয়েও যায়। তৃতীয় ঘটনা, বাড়ির নিচতলার লাইব্রেরিতে একটি বন্ধ আলমারির ভেতর থেকে পুরনো একটি ডায়েরি খুঁজে পাওয়া যায়। ডায়েরিটি জমিদার পরিবারের শেষ সদস্য সুভাষচন্দ্রের। তাতে লেখা ছিল বাড়িতে লুকানো একটি গুপ্তধনের কথা। কিন্তু ডায়েরির প্রতিটি পৃষ্ঠায় একটাই সতর্কবাণী লেখা, গুপ্তধনকে স্পর্শ করবে না, এতে বাড়ির অভিশাপ ঘুম থেকে জেগে উঠবে। অমিত সেই গুপ্তধন খুঁজতে বেরিয়ে পড়ে, কিন্তু সে বুঝতে পারে প্রতিটি ধাপেই তাকে যেন কেউ বা কিছু থামানোর চেষ্টা করছে। বাড়ির প্রাচীন রহস্য, অভিশাপ আর সুভাষচন্দ্রের করুণ পরিণতির মধ্যে কী সম্পর্ক? অমিত ডায়েরি পড়তে পড়তে বুঝতে পারে বাড়ির ভেতরে একটি গোপন সুড়ঙ্গ আছে, যা সরাসরি বাড়ির নিচের গোপন কক্ষে নিয়ে যায়। ডায়েরির মধ্যে লুকিয়ে থাকা সংকেতগুলো তাকে পথ দেখাতে শুরু করে। অমিত যখন সুড়ঙ্গ খুঁজছে তখন বারবার তার পেছনে কারোর উপস্থিতি অনুভব করে, কিন্তু ফিরে তাকালেই কেউ নেই। এক রাতে লাইব্রেরির জানলা খুলে যায় আর বইগুলো মেঝেতে পড়ে থাকে। একটিতে লুকানো থাকে একটি পুরনো মানচিত্র। তার স্ত্রী তৃষা বাড়ির মধ্যে একজন বৃদ্ধাকে দেখতে পায়, যিনি চোখের ইশারায় তাকে একটি পুরনো ঘড়ির দিকে নির্দেশ করেন। অমিত মানচিত্র ও ডায়েরির তথ্য মিলিয়ে দেখে বাড়ির দোতলায় জমিদারের শোবার ঘরের নিচে একটি গোপন দরজা আছে। দরজা খুলতেই অন্ধকার সুড়ঙ্গ দেখা যায়, যা সরাসরি এক রহস্যময় কক্ষে নিয়ে যায়। কক্ষে ঢুকে সে দেখতে পায় একটি পুরনো লোহার বাক্স। বাক্সটি খোলার আগেই দরজার পাশে একটি পাথরের ফলকে লেখা সতর্কবার্তা, এ বাক্স খুললে মৃত্যুর দ্বার খুলবে। অমিত সতর্কবার্তাটি অগ্রাহ্য করে বাক্সটি খুলতেই বাড়ি কাঁপতে শুরু করে। দেয়াল থেকে অদ্ভুত ছায়া বেরিয়ে আসে। ঠিক সেই সময় তৃষা একটি পুরনো মন্ত্র পাঠ করে, যা ডায়েরির শেষ পাতায় লেখা ছিল। মন্ত্রপাঠে অভিশাপ থেমে যায়, কিন্তু বাক্সের ভিতরে থাকে শুধু কয়েকটি পুড়ে যাওয়া কাগজপত্র। সেই কাগজগুলো পড়ে অমিত জানতে পারে সুভাষচন্দ্র তার পরিবারের অভিশাপ থেকে রক্ষা পেতে গুপ্তধনকে চিরতরে ধ্বংস করে দিয়েছিলেন।
তাদের বাড়ি থেকে পালাতে হয়, কারণ অভিশাপ পুরোপুরি মুক্ত হয়নি। শেষ দৃশ্যে দেখা যায় সেই বাড়ির জানলা দিয়ে ছায়ামূর্তি তাদের চলে যাওয়া দেখছে। অমিত আর তৃষা বাড়ি ছেড়ে পালিয়ে যায়, কিন্তু বাড়িটির ছায়া যেন তাদের পিছু ছাড়ে না। যে শহরে তারা আশ্রয় নেয় সেখানে অদ্ভুত ঘটনাগুলো চলতেই থাকে। তৃষা মাঝরাতে কানের কাছে ফিসফিসিয়ে শুনতে পায়। তৃষা মাঝরাতে কানের কাছে ফিসফিসানি শুনতে পায়। অমিত আয়নার মধ্যে কারো অদ্ভুত প্রতিফলন দেখে। অমিত বুঝতে পারে অভিশাপ শুধু বাড়ির সাথে সীমাবদ্ধ নয়, বরং এটি তার পরিবারের সঙ্গে জুড়ে গেছে। ডায়েরির পুড়ে যাওয়া কাগজের একটি অংশ থেকে তারা জানতে পারে এই অভিশাপ শুধু একটি বিশেষ রীতি পালনের মাধ্যমেই মুক্তি পেতে পারে। ডায়েরিতে লেখা ছিল, জমিদার পরিবারের কারো রক্তই পারে অভিশাপ থামাতে। অমিত ও তৃষা বুঝতে পারে তাদের নিজস্ব অতীতে কোনো গোপন ইতিহাস লুকিয়ে আছে। তারা নিজের পরিবার সম্পর্কে খোঁজ নেওয়া শুরু করে এবং জানতে পারে অমিতের পূর্বপুরুষেরা সেই জমিদার পরিবারের সঙ্গে সম্পর্কিত ছিল। গুপ্তধনটি আসলে একটি প্রাচীন তান্ত্রিক পাথর, যা অভিশাপ ধরে রেখেছিল। জমিদার সুভাষচন্দ্র এটিকে নষ্ট করার চেষ্টা করেছিলেন, কিন্তু পুরোপুরি সফল হননি। অভিশাপটি তার উত্তরসূরিদের মাঝেও বেঁচে ছিল। অমিত ও তৃষা বাধ্য হয় সেই বাড়িতে ফিরে যেতে। তারা একটি প্রাচীন রীতি অনুসরণ করে, যেখানে পাথরটিকে বিশেষ তান্ত্রিক উপায়ে ধ্বংস করতে হবে। কিন্তু শেষ মুহূর্তে বাড়ির অদ্ভুত শক্তি তাদের থামানোর চেষ্টা করে। তৃষা বাড়ির অলিগলি থেকে বেরিয়ে আসা ছায়ামূর্তির সঙ্গে লড়াই করে, আর অমিত একটি প্রাচীন তলোয়ার দিয়ে পাথরটি ভেঙে ফেলে। পাথরটি ধ্বংস হতেই পুরো বাড়িটি ধ্বংস হয়ে যায়। তারা রক্ষা পায়, কিন্তু বাড়ি ধ্বংস হওয়ার পর অমিতের হাতে একটি পুরনো কাগজ বেরিয়ে আসে। তাতে লেখা, শুধু তুমি মুক্ত নও, অভিশাপ সর্বদা লুকিয়ে থাকে। গল্পের পরিণতি খোলা রেখেই শেষ হয়, যেন আরও রহস্য অপেক্ষা করছে। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে।